আজকে যখন ঐকমত্য কমিশন তাদের বৈঠক ডাকলেন, সেখানে আগেকার মতগুলোর উপরে আলোচনার সাথে সাথে আমরা যে জায়গাটাতে একটা জায়গায় পৌঁছেছি, সেই পৌঁছানোর জায়গাটা হচ্ছে যে আমরা মানে বলা চলে যে জুলাই সংস্কার কিংবা এই যে সংস্কার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আমরা একটা ঐকমত্যের কাছাকাছি।
তারা বলছে যে নভেম্বর বা ডিসেম্বরে যে গণভোট অনুষ্ঠিত হতে সেই গণভোটে হ্যাঁ বা না ভোটের মাধ্যমে এই জাতীয় জুলাই সনদ হবে সেটির ব্যাপারে আসলে জনগণের ভোট সেটি নেওয়া যেতে পারে। এই বিষয়ে প্রায় সব রাজনৈতিক দলই, অন্যান্য রাজনৈতিক দলই তারা প্রস্তাব করেছে যে নির্বাচনের দিন সেক্ষেত্রে জাতীয় যে নির্বাচন সেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এর পাশাপাশি জুলাই জাতীয় সনদের ব্যাপারেও জনগণ সেই ভোট দেবে এবং এর গণ অধিকার পরিষদের সদস্য পদে রাখেন তিনিও কথা বলেছেন।
এইটা আমরা জনগণের কাছে জানাতে চাই, কেননা আমরা মনে করছি, অর্থাৎ আমাদের দিক থেকে আমাদের উপলব্ধি হয়েছে যে আমরা এই বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যে অনৈক্যটা তৈরি হয়েছিল, সেই অনৈক্যটা দূর হয়ে একটা ন্যূনতম ঐক্যের দিকে অনেকটাই পৌঁছে যাচ্ছি।
উনি যেটা বলেছেন যে এই বিষয়টা নিয়ে আসলে সরকার নির্বাচনের দিন ভোট হওয়ার ব্যাপারে, জাতীয় জুলাই জাতীয় সনদের ব্যাপারে জনগণ যে ভোট, সেই ভোট নেওয়ার ব্যাপারে।
প্রথম বিষয় হচ্ছে যে আমাদের মধ্যে একটা আলোচনার জায়গা ছিল যে এই জুলাই জাতীয় সনদে যা কিছু আমরা গ্রহণ করেছি সেগুলো আগামী জনপ্রতিনিধিরা বাস্তবায়ন করতে বাধ্য থাকবেন কিনা, অর্থাৎ পরবর্তীতে সংসদ গঠিত হওয়ার পরে এটা এটার কি নিশ্চয়তা থাকবে কিনা। সেই জায়গা থেকে এইটা একটা কমন ঐক্যের জায়গা হয়েছে যে জুলাই জাতীয় সনদ আগামী দিনে জনপ্রতিনিধিরা বাস্তবায়নে বাধ্য থাকবেন, এরকম একটি আইনগত জায়গা, বাধ্যবাধকতা তৈরি করা হবে। এ বিষয়ে একটা ঐকমত্যের জায়গা। দ্বিতীয় জায়গায় এসেছিল যে এই জুলাই জাতীয় সনদের জনগণের যে মানে এই এই অংশগ্রহণ এবং জনগণ যে এটাকে আসলে সমর্থন করেন তার যে ভিত্তিটা সেটা তৈরি করা, তার জন্য একটা গণভোটের প্রশ্ন। এই গণভোট কেউ কেউ কারো প্রস্তাবে ছিল আগে, কারো প্রস্তাবে ছিল একই জাতীয় নির্বাচনের দিনে। তবে মোস্টলি আমরা মনে করি যে জাতীয় নির্বাচনের দিনেই একই সাথে গণভোট হতে পারে এবং এই গণভোট মানে কি বলে যে এই আমাদের এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়ার ক্ষেত্রে আমাদের যে সংকটটা সেটার ক্ষেত্রে একটা আমাদের সকলের ঐকমত্যের জায়গা আছে। একটা কনসার্ন আছে যাতে কোনোভাবে জাতীয় নির্বাচনটা বাধাগ্রস্ত না হয়, ক্ষতিগ্রস্ত না হয় কিংবা কোনো সমস্যার মধ্যে না পড়ে। ফলে সেই বিবেচনাতেও একদিকে জুলাই সনদের গণভোট, অন্যদিকে জাতীয় নির্বাচন, সেটা একই দিনে হওয়া মানে ভালো হবে, সমীচীন হবে এবং সেই বিষয়েও মোটামুটি একটা ঐকমত্যের জায়গা তৈরি হচ্ছে। আমরা বলেছি যে আমাদের দিক থেকে আমাদের মত হচ্ছে যেগুলো বিষয়ে ঐকমত্য তৈরি হয়েছে সেই ঐকমত্য এবং কিছু নোট অফ ডিসেন্ট প্রশ্নে এই পনেরোই অক্টোবরের মধ্যে আরো আলোচনা করে যদি ঐকমত্য তৈরি করা যায় সেটা সবচেয়ে ভালো। ঐকমত্য অংশ সকলের জন্যই প্রযোজ্য, যারাই আগামী সংসদ হবেন, যারাই সংখ্যাগরিষ্ঠতা পাবেন, অথবা সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন নেই, কারণ সেটা সকলে মিলেই এটা আশা করি যে সেখানে থাকছে। অন্যদিকে যেসব প্রশ্নে নোট অফ ডিসেন্ট আছে, ভিন্ন মত আছে, সেই ভিন্ন মতে প্রথম বৈঠকে আলোচনা হয়েছিল যে আর্টিকেল সেভেন্টিন ইয়াতে যে এখানে যে ভিন্নমতটা থাকছে সেই ভিন্নমতটা সকলেই তাদের যা প্রশ্নগুলো নিয়ে তাদের নির্বাচনী ইশতেহারে দিবেন। যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, বিজয়ী হবে, তাদের প্রস্তাব অনুযায়ী সেই ভিন্নমতটা গৃহীত হবে। এক্ষেত্রে যদি কোনো কেউ সংখ্যাগরিষ্ঠতা না পায় তখন পার্লামেন্টে বিষয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে যে সমঝোতা হবে তার ভিত্তিতে ওই ভিন্নমতগুলো পাশ হবে। ফলে এই ক্ষেত্রেও একটা, যেহেতু জুলাই জাতীয় সনদের ভেতরে এই কথাটা লেখা আছে, ঐকমত্য অংশ এবং নোট অফ ডিসেন্ট অংশ মীমাংসার পর, কাজেই জনগণ যখন গণভোটে এটাকে হ্যাঁ না দিচ্ছেন, তারা আসলে এর বৈধতা দিচ্ছেন এবং বাস্তবায়নের পদ্ধতি যেহেতু ভেতরে যেভাবে লেখা আছে সে অনুযায়ী বাস্তবায়ন হচ্ছে। তৃতীয় যে জায়গাটা আমরা বারবার ঐকমত্যের কথা বলেছিলাম যে এই বিষয়ে আমাদের একসাথে চিন্তা করা দরকার, সে বিষয়ে আজকে অনেক অগ্রগতির জায়গা হয়েছে। বড় রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য পক্ষ তারা এটা দিকে আলোচনা করেছেন। সেটা হচ্ছে আগামী যে সংসদ গঠিত হবে, এই সংসদের ক্ষমতা কি হবে? এই সংসদ কি একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার, মানে অর্থাৎ একটা সংবিধান কিংবা একটা মানে সেটা তৈরির ক্ষমতা পাচ্ছে। এই যে সংবিধানে আমরা মৌলিক সংস্কার করছি এবং আমাদের দেশে কোর্টের রেফারেন্সে একটা জিনিস এসেছে যে এখানে একটা বেসিক স্ট্রাকচার বলে জিনিস, যদিও এই সংবিধানে কোথাও লেখা নেই এটা একটা বেসিক স্ট্রাকচার, কিন্তু বেসিক স্ট্রাকচারের কথাটা একটা কোর্ট আদেশের মধ্যে দিয়ে এসেছিল। সেই দিক থেকে একটা বিতর্ক উঠতে পারে যে বেসিক স্ট্রাকচার বদল করলে সেটা আসলে সংশোধনী দিয়ে কাভার করে কিনা। ফলে এই সংসদের যদি এইরকম কনস্টিটিউয়েন্ট অর্থাৎ এই মৌলিক সংস্কার করার ক্ষমতা না থাকে তাহলে এটা টেকসই হবে না। এই কথাটা আমরা বারবার বলার চেষ্টা করছি। সেদিক থেকে আমাদের প্রস্তাব ছিল যে একটা এমন একটা
অন্য তো লাইভে আছে
আদেশ থাকা অথবা অধ্যাদেশ থাকা যেটার মধ্য দিয়ে আগামী সংসদকে দুটো রাজনৈতিক ক্ষমতা দেওয়া হবে।
ইন্টারনেট কানেকশন।
একটা হচ্ছে পাঁচ বছর এই তারা দেশ পরিচালনার কাজ করবেন, নিয়মিত কাজ করবেন, অন্যদিকে আরেকটা হচ্ছে তারা মৌলিক সংস্কারের এখতিয়ার প্রাপ্ত হবে। জুলাই সনদের ভিত্তিতে মৌলিক সংস্কারের এখতিয়ার পেয়ে তারা যদি এই কাজটি করেন তাহলে ওই কনস্টিটিউয়েন্ট পাওয়ারের যে জায়গাটা, অর্থাৎ এটার যে বেসিক স্ট্রাকচার সহ পরিবর্তন করার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা হচ্ছে। অবশ্যই এটা জুলাই সনদের ভিত্তিতেই, কারণ এই পুরো প্রক্রিয়াটাকেই আমরা আসলে তার ভিত্তি হিসেবে ধরছি। আমরা আরো বলেছি যে একটা নির্দিষ্ট সময় থাকতে হবে, অর্থাৎ প্রথম অধিবেশনেই জুলাই জাতীয় সনদের ঐকমত্যের অংশ গৃহীত হয়ে যাবে এবং সেই অনুযায়ী অন্যান্য যে মানে যা যা বাস্তবায়ন, যদি আপার হাউস সহ নারী আসন সহ অন্যান্য যে সমস্ত বিচার বিভাগ সহ সেই বাস্তবায়নের কাজগুলো হয়ে যাবে। আর এই সামগ্রিক প্রক্রিয়া সম্পন্ন করতে অর্থাৎ মানে সংস্কারের যে ক্ষমতা প্রাপ্ত হচ্ছে সেটা যে নামই হোক, সংস্কার পরিষদ হোক বা অন্য কোনো নামই হোক, সেটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। এই সবগুলো জিনিস আদেশ আকারে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া আদেশ, এরকম একটি আদেশ সরকার গ্রহণ করতে পারে এবং প্রত্যেকটি জিনিস এক দুই তিন চার করে তারা খুবই বিস্তারিতভাবে উল্লেখ করতে পারে, যার মধ্যে দিয়ে এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়াটি সম্পন্ন হতে পারে। এইটার ক্ষমতা এই সরকার যেভাবে গঠিত হয়েছে, জনগণের শক্তি এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের মধ্যে দিয়ে কোর্টের পরামর্শক্রমে এই দুটো প্রক্রিয়ার সমন্বয় যেভাবে আছে, এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া আদেশও সেই দুটো প্রক্রিয়ার সমন্বয়ের একটা প্রকাশ হিসেবে সামনে আসবে এবং জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে একদিকে গণভোট, অন্যদিকে জাতীয় নির্বাচন এবং তার মধ্য দিয়ে এই জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন, আমরা পুরো প্রক্রিয়াটা জনগণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে পারবো। সেই বিষয়ে যে কনসেনসাস তৈরি, সেটাকে আমরা প্রধান গুরুত্ব দিয়েছি এবং বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক যে বাস্তবতা, শক্তির যে ভারসাম্য, তাতে কনসেনসাসের ভিত্তিতে আমাদের আগামী দিনে এগিয়ে যেতে হবে, সেই কথাটা আমরা বারবার তুলে ধরেছি। আমরা নিজেরা আশাবাদী যে এখন যে ঐক্যের সম্ভাবনাটা দেখা দিয়েছে, একটা একমত হওয়ার সম্ভাবনা দেখেছি, সেটা আমাদেরকে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে একটা স্বপ্ন পূরণের কাজ করবে।
সাকিব ভাই, একটা বিষয় হচ্ছে যে আপনারা মানে গণভোট একদিনে হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে কি হবে না এই প্রশ্ন, তাই তো?
ধন্যবাদ।
আবার আপনারা আগে জুলাই সনদের একটা আইনি ভিত্তি দিচ্ছেন, এখন আপনি জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে দিলেন যে এটা পরবর্তী সংসদ এটা বাস্তবায়ন করবে, আবার গণভোট দিচ্ছেন, যদি গণভোট যদি এটার বিপক্ষে যায় তখন এই আইনি ভিত্তিটা কি হবে?
দেখুন, জনগণের রায় তো সবসময় চূড়ান্ত। তো আমরা আশা করি যে জনগণের এত বড় সংগ্রামের মধ্যে দিয়ে যে জায়গা হচ্ছে, রাজনৈতিক দলগুলো যারা অভ্যুত্থানে অংশ নিয়েছে, তারা যেভাবে যে এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে অংশ নিয়েছেন, তাদের যে সমর্থন, সমর্থন ভিত্তিতে জনগণ মুখিয়ে আছেন এই এই ঐকমত্যের জায়গাগুলোকে তারা বাস্তবায়ন করার বাস্তবায়ন দেখতে। কাজেই এটা যদি জনগণ যদি যায়, জনগণের রায় তো চূড়ান্ত, এই জনগণের রায় যদি এটার বিপক্ষে যায়, তাহলে এটার পরবর্তী মীমাংসার পথ পার্লামেন্টের সিদ্ধান্ত নিতে হবে। পার্লামেন্টের যে সিদ্ধান্ত, পার্লামেন্ট তো এখন গঠিত হচ্ছে, পার্লামেন্টের তো অধিকার আছে জনগণের প্রতিনিধি হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে সংসদের যে ক্ষমতাটা তৈরি হয়, জনগণের সার্বভৌমত্ব সংসদ যেভাবে কার্যকর করে, সেইভাবে সংসদ কার্যকর করে।
ভাই, আমরা দেখলাম যে নির্বাচনটা তাহলে কোন পদ্ধতিতে হচ্ছে? আগামী যে সংসদ নির্বাচনটা হবে সেটা কোন পদ্ধতিতে হবে? বিদ্যমান পদ্ধতিতেই হচ্ছে তাহলে?
এখন পর্যন্ত যেহেতু কোনো কনসেনসাস হয়নি অন্য কোনো পদ্ধতির ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের বলতে হচ্ছে যে বিদ্যমান পদ্ধতিতে এটা যদি অন্য কোনো পদ্ধতির ব্যাপারে কনসেনসাস হয় তখন সেটা প্রশ্ন না, যেহেতু কোনো অন্য পদ্ধতির ব্যাপারে কনসেনসাস হয়নি, সুতরাং ধরে নেওয়া যায় যেটা যতক্ষণ না কনসেনসাস হচ্ছে ততক্ষণ বিদ্যমান পদ্ধতি বহাল থাকবে।
সাকিব ভাই, জনগণের রায় যদি সর্বোচ্চ হয় তাহলে গণভোটটা কেন নির্বাচন আগে হচ্ছে না?
ভাই, কমিশনে আমরা দেখলাম যে কমিশনে আপনাকে কোট করলো।
জনগণের রায় যদি চূড়ান্ত হয় তাহলে জুলাই জুলাই সনদ এটা এই গণভোটটা কেন জাতীয় নির্বাচন আগে হচ্ছে না?
ভাই, আমরা দেখলাম যে কমিশনে আপনাকে কোট করা হয়েছে যে আপনি যে প্রস্তাবনা দিয়েছিলেন সেটিকে বিএনপি এবং এনসিপি প্রস্তাবের কাছাকাছি। তাহলে আপনি এটাকে আমাদের যখন বলেছিলেন তখন সংবিধান সংস্কার সভা নির্বাচনের কথা বলেছিলেন, এটাকেও কি একই রকম সংবিধান সংস্কার সভা নির্বাচনই হতে যাচ্ছে কিনা তাহলে?
আসলে মানে যেটা সংস্কার সভার নাম কি হবে এটা গুরুত্বপূর্ণ না, নাম যে কোনোটাই হতে পারে এবং আমরা যেহেতু কোনো বিশেষভাবে আমাদের বক্তব্য গ্রহণ করতে হবে এরকম কোনো অবস্থানে নেই। আমরা মূল এসেন্স মর্মবস্তুর দিকটা বলেছিলাম যে আগামী সংসদের ক্ষমতা থাকতে হবে, যে ক্ষমতা জনগণ আগামী সংসদকে দেবে, যে তারা জুলাই সনদের ভিত্তিতে মৌলিক সংস্কার করবে, যে মৌলিক সংস্কার টেকসই হবে এবং এটা সংশোধনীর মতো করে আদালত চ্যালেঞ্জ করবে না। ফলে আদালতের এই যে বরং ভূমিকাটা হবে যে জনগণের প্রতিনিধি হিসেবে যে মৌলিক সংস্কারটা করা হয়েছে তাকে সুরক্ষা দেওয়া, সেই জায়গাটা যাওয়ার নাম কি করণ কি হবে সেটার বিষয়ে যাই হোক মূল এসেন্সের সাথে সবাই একমত হচ্ছেন কিংবা সবাই সেই জায়গাটাকে গুরুত্ব দিয়ে ভাবছেন, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। আর মূলত এটাই প্রস্তাব যে একই দিনে গণভোট হওয়ার প্রশ্ন, এটা নানান বিবেচনার দিক থেকে এই প্রস্তাবটা আনা হয়েছে। এখন যেহেতু সমস্ত সিদ্ধান্তই কনসেনসাসের মানে সর্বসম্মত হওয়া অথবা সমঝোতার ভিত্তিতে, সেইটার ব্যাপারে যেটা বেশিরভাগের প্রস্তাব হচ্ছে সেই জায়গাটাতেই আমরা যাতে কনসেনসাসে আসতে পারি তার জন্য আমরা চেষ্টা করছি। ফলে আমরা একই দিনে যে গণভোটের প্রশ্নটা এসেছে সেই গণভোটের প্রশ্নটাকে অধিকাংশ দল এখন পর্যন্ত সেটাকেই সমর্থন করছে। ফলে সেই দিকে যদি কনসেনসাস হয় সেটা দিকে যাবে। যে কোনো কিছুই তো প্রস্তাব হতে পারে, প্রত্যেকটা প্রস্তাবের পক্ষে বিপক্ষে নানা যুক্তি থাকে, কিন্তু মূল প্রশ্ন হচ্ছে যে আমরা একটা কনসেনসাসে পৌঁছাবো, সেটা এখন সবচেয়ে জরুরি বিষয়।